এই মালটা চিনিস একদিনই?
চিনা চিনা তো লাগছে, কি ডারে ও?
This is Oishi, বর্তমানে লিঙ্ক ভাইরাল করে ট্রেন্ডিং এ আছে।
ও তাই এ দেখে আমি কি করব?
এই মালটা একের, এর আমি মন থেকে চাই।
ওই মালটা একবার দেখা তো।
মালটা পুরো রসমালাই।
বন্ধু তুই তো জান্নাত লামিয়া সাদিয়া সবারই নিলি, ঐশী নাই আমার দে।
এই তুই কথাটুকু করলি কি?
কেন তুই কি কালা নাকি, কানে শুনিস না?
কানে তো শুনেছি, কিন্তু তুই যা করলি মানবে কিটা?
বন্ধু তুই এইটা আমার দে বুঝলি, আর তুই ওই বাকিদের নিয়ে সুখী থাক, আমি ঐশীর নিয়ে সুখী থাকি।
এ যে জিনিস এমনি তুই সুখী থাকবি কিরাম করে?
ওই যে কয়দিনই থাকা যায় আমি থাকবো না, তোর তো অত হিসেব করা লাগবে না, তুই বাকিদের নিয়ে থাক, আমি ঐশীর নিয়েই থাকি।
তুই ভালোই ভালোই চেপে যা, এই নিয়ে আর কোনো আওয়াজ দিস নে।
বন্ধু তুই কিন্তু এবার খুব বেশি বেশি করে ফেলছিস, তোর সবার নিয়ে টানাটানি করা লাগে তাই না? আমার এর লাগবে, তুই যা পারিস করি গেছে, আমি ঐশীর নেবো তাই জানি।
তুই বেশি চাপ দিস না, দাঁড়া তোর আর একটা প্রোডাক্ট দেখাচ্ছি। এই দেখ লাইলা, এ দেখতে আরাম হলে কি হবে, এর প্রচুর টাকা, তুই এর নে।
তোর কি আমার পাগল মনে হচ্ছে যে ওই কচি জিনিস আমি বুড়ি মাল নেবো?
তোর রূপ যৌবন লাগবে নাকি টাকা লাগবে?
দুটোই।
সবার কপালে সব থাকে না, তুই লাইলারই নে, ওর প্রচুর টাকা।
তুমি এত কপাল চেনো, তাহলে তুমি লাইলার নাও, টাকা পয়সা তো আছে, আমি ঐশীরই নেবো।
দেখ আমি ঐশীর আগে দেখেছি, ঐশীর আমিই নেবো।
তুই তো লাইলারও আগে দেখেছিস, তাহলে লাইলার নে।
তাহলে দাঁড়া হিসাব করে নি। টাকা না সিয়ারা, টাকা না সিয়ারা, টাকা না সিয়ারা।
বন্ধু তোরা তো হিসাব করা লাগবে না, তুই টাকাই নে বুঝলি, আর আমি চেহারা নি।
তুই এত বাড়তি কথা কইস না, ঐশী আমার লাইলা তোর।
না না না, অত হিসাব করলে হচ্ছে না, ঐশী আমার লাইলা তোর।
ঐশী আমার লাইলা তোর।
না ঐশী আমার আর লাইলা তোর।
তোর কলাম না ঐশী আমার আর লাইলা তোর।
তুমি মিম সাদিয়া জান্নাত লামিয়া সবার নিবা, আবার ঐশীরও নেবা, তা হবে না, ঐশী আমার, তুই পারলি লাইলার নিগা যা। তোর না কলাম ঐশী আমার লাইলা তোর।
তুই পাগল খেয়েছিস না, তোর তো একটা দিচ্ছি নাকি?
তুই পাগল খেয়েছিস নে, লাইলার প্রচুর টাকা যা, আমি লাইলারই নেবো, লাইলার টাকা দিয়ে আমি অন্য মেয়ে নিয়েও করবো।
কি রে তাহলে তো লস। ঐশী সুন্দর আছে বুঝছিস, তুই ঐশীর নে আর আমি লাইলার নিচ্ছি, এইটুকু তো তোর জন্য আমি করতেই পারি।
তুমি এখন পাগল ঠাপাচ্ছ না, ঐশী তোর আর লাইলা আমার, যা।
না না না, ঐশী তোর, লাইলা আমার।
ঐশী তোর মানে তোর আর লাইলা আমার।
আমি ঐশীর আগে দেখলাম, লাইলারও আগে দেখলাম, এখন আমি যার আগে নেবো সেই আমার।
তোর তো না ঠাপালি হইল না।
তোরও না ঠাপালে তুই বুঝলি না। বন্ধু গ্যাঞ্জাম মারামারি ভালো না, না হলে আমিও কিন্তু কম না।
আহা, নারী মানুষ ভালো না রে, অভিনয়ের জন্য লাইলা আর ঐশী সেরা রে।